আসসালামু আলাইকুম। এই যে গ্যাজেটটি দেখতে পাচ্ছেন, এটি দেখতে গাড়ি মনে হলেও এটি একটি ব্লুটুথ স্পিকার। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিসোনিল ব্র্যান্ডের রেঞ্জ রোভার কার ডিজাইনের ব্লুটুথ স্পিকার। এটি আপনি আপনার রুমে শোপিস হিসেবে রাখতে পারবেন। এটির অ্যারোডাইনামিক ডিজাইন এবং পারফেক্ট ফিনিশিং দেখলে মনে হবে আসলে আপনার টেবিলে একটি কার রাখা আছে। এই স্পিকারটির নিচে একটি সোলার চার্জিং সিস্টেম আছে, অর্থাৎ আপনার চার্জার দিয়ে চার্জ করার পাশাপাশি সূর্যের আলোর মাধ্যমে এটি চার্জ করতে পারবেন। এছাড়া এই কারটির সামনে এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, যার জন্য এটিকে আরো বেশি রিয়েলিস্টিক মনে হচ্ছে। এটিতে দশ ওয়াটের বড় স্পিকার থাকায় ব্লুটুথ কানেক্ট করলেই পাবেন লাউড, ক্লিয়ার এবং থ্রি ডি সাউন্ড এফেক্ট, যা আপনার মিউজিক শোনার আগ্রহকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে। এই স্পিকারটিতে ব্যবহার করা হয়েছে আঠারোশো এমএএইচ এর একটি পাওয়ারফুল ব্যাটারি, যা ফুল চার্জে আপনাকে তিন থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এছাড়া এই স্পিকারটি অন করলে রেঞ্জ রোভারের স্টার্টিং সাউন্ড শুনতে পারবেন।
Bluetooth mode.
তো শুনতেই পারলেন, এটি অন করলে এরকম একটি সাউন্ড এফেক্ট দেবে এবং সামনের হেডলাইট গুলো জ্বলে উঠবে। এটির পিছনে অনেকগুলো বাটন রয়েছে, যা দিয়ে আপনি power on off, play pause অথবা ভলিউম আপ ডাউন করতে পারবেন। এছাড়াও এটির পিছনে একটি ইউএসবি পোর্ট, একটি মেমোরি স্লট ও একটি টাইপ সি পোর্ট আছে, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই চার্জ করতে পারবেন। তাই দেরি না করে ক্যাশ অন ডেলিভারিতে এরকম একটি premium quality Bluetooth speaker order করতে এখনই ভিজিট করুন Amager Dokan ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে।